হায় রে বিশ্বাস, তুই আলো নয় আলেয়া, জ্বলে ওঠে নিভে যাস।
গত রাতেই আপনার সাথে আমার শেষ বোঝাপড়াটা হয়ে যেতে পারত, কিন্তু ইচ্ছে করেই আমি একটু সময় নিলাম, কারণ শক্তিশালী প্রতিদ্বন্দ্বীর সাথে খেলতে আমার মন্দ লাগে না। নগদ 50 লক্ষ টাকা, অনেক টাকা, প্রচুর টাকা। আমাদের মতো গরিবদের লোভ সামলানো অত্যন্ত কঠিন। কিন্তু ম্যাডাম, সব গরিবই লোভী নয়। এই পৃথিবীর সমস্ত টাকা দিয়েও আমাদের মতো গরিবদের কেনা যায় না। আপনার মতো একজন দায়িত্বশীল ম্যাচিউর মেয়ের পক্ষে এ ধরনের ছেলে খেলা শোভা পায় না। আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, আর আমি আপনাকে।
I love you, I love you, I love you. তোমাকে ছাড়া আমি বাঁচবো না, বাঁচতে পারি না। হ্যাঁ তারেক, আমার জীবন মরণ এখন তোমার হাতে।
আপামনি, তোমার চা।
চা
হ্যাঁ।
বললাম যে খাবো না, কানে ঢোকে না। না, এক কথা হাজার বার বলতে হয়।
কিরে? আরে ঘটনাটা কি? তোদের হলোটা কি? কথা নেই বার্তা নেই, সবাই মিলে হাসছিস। আরে ব্যাপারটা কি?
একবার আয়নাতে নিজের মুখটা দেখো ভাইয়া, তাহলেই কারণটা বুঝতে পারবে।
আয়নায় গিয়ে মুখ দেখবো।
সর্বনাশ।
ওয়াও,
হ্যাঁ, দেখো আসবে না কিন্তু, এই তোমার জন্যই আমার এই অবস্থা।
আমার তো নিজের কোনো দোষ ছিল না স্যার।
কি আরে ছিল ছিল, দুজনারই দোষ ছিল। শোনো, এদিকে এসো, এসো না, এই মুছিয়ে দাও না।
কি? ওহো, কই দেখি দেখি,
হ্যাঁ, এখন ছাড়বো না, না আমি ছাড়বো না।
ছাড়ো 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 না প্লিজ। আবার গোসল করতে হবে।
হ্যাঁ করতে হবে, বারবার গোসল করতে হবে।
গেল গেল, সব গেল, আমার আশা ভরসা সব গেল। আরে আমার সাথে বিয়ে হলে
তুমি জিএম থেকে স্বামীতে প্রমোশন পেতে, সব কিছুর মালিক হতে, কিন্তু কিছুই হলো না। বেকার বেকার। তুমি যদি বলো তাহলে আমি নিজেই একটা কাজ জোগাড় করে নেই বড় ভাই।
না না, সবুর কর, সবুর কর, সবুরে মেওয়া ফলে।
সব মেয়েরা তার পছন্দের মানুষকে প্রথম চোখে দেখে, কথা বলে, ভালো লাগে, ভালোবাসে। আমার যে কি হলো, আসল মানুষের খবর নেই।
বাবু।
<laughs>